হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার
ওয়ালাইকুম আসসালাম। আমি 5 মিনিট পরে ফোন দেই, একটু গরু দেখতেছি তো।
১ মার্চ ২০২৫ আর রোজ শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে সাইওয়ালের সার কিনতেছি দেখে শুনে, আমদানিও আছে, বাজার দর মোটামুটি আল্লাহ দিলে নিয়ন্ত্রণ আছে।
হ্যাঁ দেখে শুনে, হ্যাঁ
এই রমজানে 20 রমজান পর্যন্ত আল্লাহ দিলে এরকম নিয়ন্ত্রণে থাকবে আশা করা যায় আল্লাহ দিলে।
আচ্ছা নিয়ন্ত্রণ, হ্যাঁ আশা করা যায়।
জি, কেন বাজার দর অনেক কম, এগুলো বাচ্চা অনেক টাকা বিক্রি হয়েছিল, সেগুলো 60-62-র মধ্যে পাওয়া যাচ্ছে আল্লাহ দিলে।
আচ্ছা অনেক টাকায় বিক্রি,
হ্যাঁ আমি কিন্তু 61 বলছি, হ্যাঁ উনি 65, 65, কিন্তু বাচ্চা সেই।
৬০-৬২-র মধ্যে পাওয়া যাচ্ছে। ৬১ বলছেন, উনি ৬৫ চায়, বাচ্চা সেই,
আজকেও আল্লাহ দিলে অনেক কিনছি, অনেক কটা কিনছি, বাজার দর অনেক কমে পাইছি আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অনেক কমে পাইছেন।
হ্যাঁ অনেক কমে।
আচ্ছা বেশ সুন্দর। এর বয়সটা আনুমানিক কত মাস?
বাচ্চা কল এটা 8-7 মাস প্লাস হবে,
৭ মাস প্লাস হবে।
কিন্তু বাচ্চার গঠন ভালো আছে, আল্লাহ পার্সেন্ট ভালো আছে, অনেক সুন্দর।
গঠন ভালো আছে। আচ্ছা কত বলছেন এটা?
61,500 বলছে।
কত চাইছে ফিনিশিং? ৬৫।
যাও। হ্যাঁ 40-এর নিচে হবে? হ্যাঁ 40 ভাঙি থাকলে কম, আর বেঁচে কিনা থাকলে
একের গরু
একে তো খালি হলে হবে না, বাজার তো বাজার বুঝতে লাগবে। 40 নিচে, 40 40 ভাঙতে বলছি।
৪০ ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
কত লেগেছে? কত লেগেছে? উনি 43,
উনি ৪৩। আচ্ছা আর ৪০-এর নিচে।
আমি 40-এর নিচে।
শাহীওয়াল জাতের ষাঁড়,
নাভিটা দেখ, নাভিটা দেখ ভাই।
নাভিটা সেই ভাই।
গরু কিনবার একটা কাকা,
গরু একটা কিনবো কাকা।
শাহীওয়াল জাতের ষাঁড় আমরা দেখছিলাম, দামাদামি চলছে। ঠিক,
তাহলে 55 করে দেওয়া যাবে না? হ্যাঁ, কত করে হলে দেওয়া যাবে? কালকে তো দিলে, আজকে 66 করে পিস লাগবে ভাই। আজকে বাজার বেশি,
আজকে বাজার বেশি।
আজকে তোমার বাজার বেশি খালি বলে হবে।
পার পিস কত বলছেন?
55 করে বলছি ভাই, এতে ভাঙি বেচবেন?
55। কত চাইছে?
60 করে ভাঙতে বলছি। 60 না, বাচ্চা কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
60 ভাঙ। বাচ্চার কোয়ালিটি ভালো।
এগুলো তো কয়েকটা বাচ্চা উঠে বাজারে হাই হলে কোয়ালিটি ভালো, কালকে কোয়ালিটি ভালো ছিল না, বাচ্চা কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা,
কালকে দিলে খারাপ কোয়ালিটির গুলো বেশি। দেখ 6000 করে দে, 56।
6000 56।
বাচ্চা কোয়ালিটি ভালো আছে আল্লাহ।
কোয়ালিটি ভালো আছে।
একটু 50-এর নিচে হয় না? 6000। 46।
46। কত চাইছে উনি?
হ্যাঁ, 50 ভাঙে না।
কত চাইছে? 50 ভাঙে না।
বাচ্চা কোয়ালিটি আছে, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে, অনেকগুলো হয়ে গেছে।
হ্যাঁ, অনেকগুলো হয়ে গেছে আল্লাহ, হয়ে গেছে।
16, 16 চাওয়া দাম,
আমার দিয়েছে ছোট্ট দেখলে দিয়েছে আমার
16 চাওয়া দাম,
এত দাম 12, এই কি করে দে 100, 100 করে দিও।
100। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা এটা 8 মাস, এটা 6 মাস প্লাস।
হ্যাঁ, 8 মাস। এই পাশেরটা 6 মাস প্লাস, 6 মাস প্লাস। ছিলাম যে গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
কিন্তু রমজান মাসে গরুর দাম কম থাকবে।
গরম রমজান মাসে গরুর দাম।
হ্যাঁ, 20শে রমজানের এর পর্যন্ত অনেক কম থাকবে।
আচ্ছা আচ্ছা, কত বলছেন? কত?
না, এটা বলি নাই, আমি 65 স্যার।
65 চাই। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ, অনেকগুলো হয়ে গেছে।
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মোমিন ভাই, এগুলো আজকে সংগ্রহ না?
জি ভাই, জি ভাই, এগুলো শাহিওয়ালের,
আচ্ছা, আর যাবে কোথায় ভাই?
এগুলো
হ্যাঁ,
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
জি,
আচ্ছা, মানিকগঞ্জ। এই পাশেরটা কত হয়েছে বলেন তো?
এইটা এটা 60,500, 500।
হ্যাঁ, 60,500।
সেই বাচ্চা
সেই বাচ্চা 60,500।
65-66 বিক্রি হয়েছিল এই বাচ্চাগুলা।
আচ্ছা আচ্ছা, 60,500 না?
জি,
আচ্ছা, এই পাশেরটা দেখান একটু।
এইটা
এই বয়সটা কেমন হবে?
এটা 7 মাস প্লাস।
হ্যাঁ, 7 মাস প্লাস।
জি,
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি, এটা কত হয়েছে?
এইটা 47।
47। এই পাশেরটা?
হ্যাঁ, এইটা এটা হয়েছে 49,
এই পাশেরটা? হ্যাঁ, 49,000। 49। এই পাশেরটা
44।
44।
এটা একটু দেশাল কোয়ালিটি, একটু পার্সেন্ট কম।
হ্যাঁ, একটু পার্সেন্ট কম, দেশাল কোয়ালিটি। আমরা দেখছিলাম যে এটা কত হয়েছে?
এটা হচ্ছে অনলি 41,500, 500।
41,500। এ পাশেরটা তিনটা লটে কত হয়েছে?
জি, 45 করে, 45 করে।
হ্যাঁ, 45 করে পার পিস।
জি, Per piece. এই চাচা দেখেন দেখেন, মানিকগঞ্জ বাচ্চা কিন্তু একের, আরেক কয়েকটা হবে লটে।
আচ্ছা, তাহলে যাচ্ছে মানিকগঞ্জ। আচ্ছা, আর কয়েকটা হবে, ভাইরা ক্যামেরার সামনে আসবে না।
না ভাই, অন্যরা আসবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এরকম এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ওরা আগে বলে দিছে। হ্যাঁ অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলো।
017 015 36 966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
জি ভাই।
তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।